রাজ্যের চিরাচরিত ঐতিহ্যবাহী খার্চি মেলা ও উৎসব আগামী মাসের চোদ্দ তারিখ থেকে শুরু হবে। এদিন সাড়ে এগারোটায় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার হাত ধরে সপ্তাহব্যাপী এই মেলার সূচনা হবে। চলবে কুড়ি জুলাই পর্যন্ত। আজ পুরাতন আগরতলার আরডি ব্লক অফিসে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই সংবাদ জানিয়েছেন বিধায়ক এবং খার্চি মেলা উৎসব কমিটির চেয়ারম্যান রতন চক্রবর্তী। তিনি আরও বলেন, এই মেলাকে সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। এবার এই মেলার মূল ভাবনা হচ্ছে সবুজই ভবিষ্যৎ। এ ভাবনাকে সামনে রেখে পুণ্যার্থী ও দর্শনার্থীদের মধ্যে পনেরো হাজার গাছের চারা বিতরণ করা হবে বলেও তিনি জানিয়েছেন।
তো এবারও হবে চোদ্দ তারিখ সাড়ে এগারোটায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এটা শুভ উদ্বোধন করবেন এবং উপস্থিত থাকবেন আমাদের বিশেষ অতিথি হিসাবে মিনিস্টার সুশান্ত চৌধুরী মহোদয়। এবং কনক্লুডিং সেরিমনিটা হবে কুড়ি তারিখে। আমরা এবারে থিমটা করেছি সবুজই ভবিষ্যৎ, কারণ আগামী দিন যদি পৃথিবী বাঁচতে হয় তাহলে তার ইকোলজিক্যাল ব্যালেন্স, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করতে হবে। তো এটা অত্যন্ত প্রাসঙ্গিক একটা থিম আমরা করেছি এবং আমাদের ইচ্ছা আছে, চেষ্টা করছি আমরা পনেরো হাজার আমরা চারা, গাছের চারা আমরা পুণ্যার্থী এবং দর্শনার্থীদের মধ্যে আমরা বিতরণ করব।